কড়াই চেপে লবণ দিয়ে জীবাণু করো ধ্বংস। মশলা মেখে তেল ছাড়া বানাবো আজ মাংস। তেল ছাড়া আজকে ফ্রাইড চিকেন বানাবো। এই তেল ছাড়া মাংস দেখে এবং খেয়ে আপনারা বলতেই পারবেন না এতে তেল দেওয়া নেই। চলুন তাহলে তেল ছাড়া ভাজা মাংস বানানো শুরু করি। তেল ছাড়া মাংস ভাজা বানানোর জন্য আমার লাগবে প্রথমে মাংস। মাংসটাকে কেটে নিতে হবে। কেটে নিচ্ছি, এই যে এরকম করে কেটে নিচ্ছি। গাটা একটু আঁচড়িয়ে দিচ্ছি, এই যে এরকম করে কেটে নিলাম। আপনারা ওইভাবে কেটে নেবেন, তাহলে মশলাটা ভালো ঢুকবে। মাংসর পিসটা একটু বড় বড় থাকবে, বড় বড় রাখবেন আপনারাও। ধুয়ে নিচ্ছি মাংসটা, এই যে পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল ছাড়া ভাজা মাংস করার জন্য আমি মশলা ব্যবহার করব। প্রথমে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো ভেজে নেব। আর এখানে আদা আছে দুই চামচ, রসুন আছে দুই চামচ, আর একটা পেঁয়াজ বাটা, আর স্বাদ মতন লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো। আর এখানে ব্যবহার করব একটা লেবু আর কাঁচা লঙ্কা চাটনির জন্য, ধনে পাতা, দই, আর আছে পাউরুটির গুঁড়ো, তার সঙ্গে ময়দা, আর লাগবে ডিম। ডিম লবণ দিয়ে দিলাম হালকা। এবার মশলাটাও দিয়ে দেবো। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা গরম হতে থাকুক, ফ্যানটাও বসিয়ে দিলাম, লবণের সাথে সাথে গরম হতে থাকুক। এবার গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব বেটে নেব। বাটা হয়ে গেছে আমার মশলা, তুলে নিচ্ছি। এবার মাংসটায় লবণ আর যে মশলাটা বানিয়েছি ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আধা ঘন্টা মতন মেখে রেখে দেবো। এই মশলা বানাইছি সেই মশলা দিয়ে দিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংসতে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। হয়ে গেছে আমার লেবুর রস মাখানো। ঢাকা দিয়ে থাকবে আধা ঘন্টা মতন। কাঁচা লঙ্কাটা তত সময় বেটে নেব। হয়ে গেছে বাটা, এই যে বাটা হয়ে গেছে। এবার বাটিতে টক দই নিয়ে নিলাম দুই চামচ মতন। বাটার মিল বানাবো, এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি, আর যে মশলাটা বানাইছি ওই মশলাটা একটু দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যে হয়ে গেছে, এর মধ্যে মেখে রেখে দিতে হবে মাংসটা আধা ঘন্টা মতন।
এই যে আধা ঘন্টা হয়ে গেছে, মাংসটার ঢাকনা খুলে নিচ্ছি। এবার এটাকে দিয়ে দেবো বাটার মিল্ক পুরো দিয়ে দেবো। দিয়ে আবার আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো মেখে। আপনারা সাত আট ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে ভালো হয়। আমার মাখানো হয়ে গেছে বাটার মিল্ক দিয়ে রেখে দেবো।
টক দই নিয়ে নিয়েছি চাটনি বানানোর জন্য। যে চার পাঁচটা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এই যে সেই মশলাটা আর ভালো করে ফেটিয়ে নেবো দইটা। হয়ে গেছে চাটনি রেডি। এবার বাটিতে ডিম ফাটিয়ে নেবো একটা।
একটু লবণ দিয়ে দিচ্ছি, এটারে ফেটিয়ে নেব ভালো করে।
আধা ঘন্টা হয়ে গেছে। এবার মাংসটাকে বাটার মিল থেকে তুলে এবার ময়দার মধ্যে চুবাবো। ময়দার মধ্যে থেকে দেবো ডিমের ভিতরে। এই যে হয়ে গেছে সুন্দর। গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। এই যে এবার আর একটা করে নেব। এবার ডিমের ভিতর দিয়ে দিচ্ছি। এবার লাগিয়ে নিচ্ছি পাউরুটির গুঁড়ো। এই যে রেখে দিচ্ছি। এবার স্টানের পর প্রত্যেকটা বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট মতন কম আছে, ভেজে নেব। তেল ছাড়া মাংস ভাজা। হালকা দেখে নেব, দেখি হয়েছে নাকি ওই পাশটা। দেখি উল্টিয়ে দিয়েছি এক পিঠ, এটাকেও উল্টিয়ে দেবো। ওই পাশটা উল্টিয়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখনো পনেরো কুড়ি মিনিট ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা খুলে নিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল ছাড়া লেগ পিস মানে মাংস ভাজা, খুব সুন্দর হয়েছে। তেল ছাড়া এত ভালো মাংস রান্না হয়, বাড়িতে রান্না না করলে বুঝবে না। খেতে খুব সুন্দর হয়েছে। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।